প্রচণ্ড লেভেলের কুয়াশা তোমরা দেখলে, মানে পুরো জমে গেছি ঠান্ডায়, ধারণা করার বাইরে। গুড মর্নিং গাইস, নবদ্বীপ থেকে সকলকে গুড মর্নিং। আজ হচ্ছে 26শে ডিসেম্বর 2023, ঘড়ির কাঁটায় বাজে এখন 4:53। আর এখন আমরা বেরিয়ে পড়েছি কিন্তু মুর্শিদাবাদের উদ্দেশ্যে, আমি আর দাদা। দাদা কি বলো, রেডি তো?
হ্যাঁ চলো
চলো গাইস, একদম ঝাঁকানাকা একটা ভ্লগ হবে এই ভ্লগে। আর তোমরা গত ভ্লগে দেখলে যে mayapur, ছোট্ট একটা ভ্লগ mayapur কিভাবে আসলাম মায়াপুরে বাইকে করে সেইটার। আর আজ হচ্ছে নবদ্বীপ থেকে murshidabad বাইকে। চলো গাইস, আজকের ভ্লগটাও এনজয় করো।
ঘড়ির কাঁটায় ঠিক তখন ভোর 5টা। বেরিয়ে পড়লাম আমি আর অয়নদা bike নিয়ে আজকের গন্তব্য মুর্শিদাবাদে। গত ভ্লগে তোমরা দেখেছো কিভাবে আমরা বনগাঁ থেকে mayapur অবধি বাইকে করে আসলাম, আর আজকে তোমরা দেখবে কিভাবে আমরা mayapur এবং নবদ্বীপ থেকে murshidabad গেলাম। এক কথায় আমাদের আজকের এই bike জার্নি তোমাদের সামনে পুরোটাই শেয়ার করলাম। বেশি দেরি না করে চলো দেখতে থাকো আজকের এই bike জার্নি ভ্লগ।
গাইস আমরা বেরিয়ে পড়েছি এখন সকাল সকাল। আজকের ট্রিপটা যাতে ফুলফিল ভালো হয়, ঠিক আছে। কালকে আমরা অনেকটা হেনস্থা হয়েছি, অনেক রকম প্রবলেম ফেস করেছি আমরা। আজকে যাতে ভালোভাবে আমাদের এই ট্রিপটা কমপ্লিট হয়, thank god.
গাইস এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 5:30, 4:30 4:45টার দিকে আমরা বেরিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ জার্নি করেছি, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা ধারণা করার বাইরে। এই হাই রোডের পাশে এখন একটু দাঁড়িয়েছি জাস্ট 10 মিনিটের জন্য, মানে এত ঠান্ডা গাড়ি চালানো যাচ্ছে না। দাদাও দাঁড়িয়ে রয়েছে, দাদা চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে। এই যে দাদা, মানে মারাত্মক রকমের একটা বাজে সিচুয়েশন। মানে অ্যাকচুয়ালি দাদার হয়তো অভিজ্ঞতা আছে, আমার নেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় একদম জমে যাচ্ছে, মানে পুরো ঠান্ডা। তাও আমরা এখন বেরিয়ে যাবো, চলো ভাই দেখতে থাকো। কুয়াশা মেখে আমরা বেরিয়ে পড়েছি আবার, কিছু করার নেই, আমাদেরকে পৌঁছাতে হবে টাইমলি, তো আমাদেরকে তো বেরোতেই হবে, কিছু করার নেই। চলো চলো, দিনের আলোটা পেয়ে গেলে তাও অতটা কষ্ট হবে না, রাতের বেলাটায় বাম্পার টাম্পার দেখতে খুব কষ্ট হচ্ছে। আর এই রোডে প্রচন্ড পরিমাণে বাম্পার, প্রচন্ড পরিমাণে।
বেথুয়াডহরি। এত কুয়াশা, মানে ধারণা করার বাইরে। bike চালাতে চালাতে মানে মারাত্মক লেভেলের দাদার কষ্ট হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা bike চালিয়েছি, প্রায় 1-1.5 ঘন্টা bike চালানোর পরে আমরা স্টপেজ দিয়েছি হচ্ছে বিক্রমপুর, মানে বেথুয়া ডহরি ক্রস করে আরও অনেকটা দূরে গিয়ে হচ্ছে বিক্রমপুর। সেই বিক্রমপুরে এক জায়গায় দাঁড়িয়েছি, একটু চা খেতে হবে, শীতের সকাল, আর পারা যাচ্ছে না, ধারণা করার বাইরে। এখান থেকে শুধু চাটা খেয়ে বেরিয়ে যাবো। প্রচণ্ড লেভেলের কুয়াশা তোমরা দেখলে, মানে পুরো জমে গেছি ঠান্ডায়, ধারণা করার বাইরে ঠান্ডা। উফ, মানে কি আর বলবো, কিছু বলার নেই। সাথে সাথে অ্যাডভেঞ্চার হচ্ছে, মজা হচ্ছে, একটা আলাদা অন্ধকার থেকে আস্তে আস্তে ধীরে ধীরে দিনের আলো ফুটছে, সূর্য উদয় হচ্ছে, জাস্ট সব কিছু মিলে এক কথায় জাস্ট ওয়াও, মানে ওয়াও লাগছে চারিদিক, শুধুটা ওয়াও আর কিছু না, মানে দারুণ লাগছে, দারুণ লাগছে।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया। <laughs> तो कह दो ना हमें आज तो दे दो ना, एक बात तो छेड़ो ना, जज्बात में खो लेना।
चल रहे हो तो जिंदा हो, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो। हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो। हर एक लम्हे से तुम मिलो खोले अपनी बाहें, हर एक पल एक नया समा देखे ये निगाहें। जो अपनी आंखों में हैरानियां लेके चल रहे हो तो जिंदा हो तुम।
जोगी नचले।
रंग रच दे।
सुना तो जरा हमको है ये कहना,
कोई
वक्त है क्या तुमको पता है ना।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
कबीरा रे फकीरा,
इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
कभी डाल डाल कभी बात बात, तेरे साथ साथ फिर दर्द ये, कभी सहरा कभी सावन, बनु रावण जीव मर मर के। कभी डाल डाल कभी बात बात, कभी दिन है रात कभी दिन दिन है, क्या सच है क्या माया है।
जग की कोई रीत न जाने,
चढ़े तुम ही दिन ढले,
तेरा के बल खा के तू दुनिया भुला के नाच।
तुम ही हो बंधु सखा तुम ही।
दोस्तों मजा है ले मां रमैलो काली ओढ़ाली।
रंग रच दे।
हवा में होके मलंग।
তো যাই হোক, আমরা আবার একটা স্টপেজ দিয়েছি। স্টপেজ না দিলে হচ্ছে না, এত ঠান্ডা ধারণা করার বাইরে। তো এখানে একটু চাটা খাবো, চা খেয়ে আবার আমরা বেরিয়ে যাব। কাছাকাছি চলে এসেছি, রাধারঘাট বলে একটা জায়গা আছে, এখানে আমরা স্টপেজ দিয়েছি। একটু চা খাবো, খেয়েই আবার আমরা বেরিয়ে যাবো, একটু গরম হয়ে আবার বেরিয়ে যাবো, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা। আর এই রাধারঘাট থেকে হাজারদুয়ারি হয়তো হার্ডলি 20 থেকে 25 মিনিট লাগবে আমাদের বাইকে। এখন একটু গরম গরম চা খেয়ে শরীরটাকে গরম করতে হবে। দেখছোই গাইস, হাত কাঁপছে আমার, এত ঠান্ডা। আমরা কিন্তু দেখতে দেখতে অবশেষে প্রায় 3 ঘন্টা bike জার্নির পর পৌঁছে গেছি নবাবের শহর মুর্শিদাবাদে। আজকের এই vlog ভিডিওতে তোমরা দেখলে আমরা কিভাবে bike নিয়ে mayapur থেকে murshidabad পৌঁছালাম। এক কথায় বাইকে ভ্রমণ করার সময় চারিদিকের পরিবেশ, চারিদিকের নেচার, সকালবেলার পরিবেশ, উফ, জাস্ট এক কথায় অসাধারণ ছিল।
হয়তো সব কিছু তোমাদের সামনে 6 স্ক্রিনের মাধ্যমে শেয়ার করেছি বটে, কিন্তু সেটা সামনাসামনি দেখাটা অনেকটা বেশি আনন্দদায়ক এবং সেটা সামনাসামনি উপভোগ করা আরও অনেকটা বেশি মানসিক শান্তি দেবে তোমাদেরকে। আজকের এই ভ্লগটি এ পর্যন্তই। আগামী মুর্শিদাবাদের সেকেন্ড এপিসোড নিয়ে আমি হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে তুলে ধরব মুর্শিদাবাদের একদিন ভ্রমণে কিভাবে ঘুরবে, কোথায় ঘুরবে, কত টাকা টিকিট, কী বৃত্তান্ত, সব নিয়েই আসছি মুর্শিদাবাদের দ্বিতীয় পর্বে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।